দুরানি।
পূর্ণা এই বাড়ির মেয়ে। কেন কেন এরা বুঝতে পারছে না যে আমি শুধু চাই ওরা পূর্ণাকে এই বাড়ির মেয়ে হিসেবে দেখুক।
ওই মেয়েটা যখন এই বাড়িটা, এই বাড়ির সবকিছু কবজা করবে না, তখন তখন এই বাড়ির লোকেদের টনক নড়বে।
রূপসায়রে সকাল হয়, দিনের প্রথম আলো, কারো ঘরে সকালগুলো মুখ চোরা মিশ কালো, কারো সোনার জীবন কাঠি মেঘের পাল তোলা, কেউ ছুঁয়েছে উজান ভাটি দুঃখ সুখের দোলা। সুরানির গেরস্থালি সুখে বান ভাসি, দুরানির বসত বাটি কান্না হাসি রাশি। দুরানি।
তোর এত বড় সাহস, হ্যাঁ? আমাদের ঘরে এসে তুই লুকিয়ে লুকিয়ে কথা শুনিস?
আমাকে বকছো কেন? আমি কি করেছি?
আবার মুখে মুখে কথা বলছিস তুই? তুই তুই বড্ড বার বেড়েছিস না? এবারে সবাই তোকে মাথায় তুলে নাচছে বলে সাপের পাঁচ পা দেখেছিস? বেরো, বেরো এখান থেকে, বেরো বলছি আমাদের ঘর থেকে, বেরো।
পূর্ণা, কি হয়েছে তোমার? মুখটা ওরকম করে আছো কেন? হুম, খিদে পেয়েছে? কি হলো, বড় বাবাকে বলবে না?
আমি কি খুব বাজে?
হঠাৎ এরকম কথা বলছো কেন?
বড় বাবা, আমি বড় হয়ে সবকিছু তোমাদের থেকে নিয়ে নেব।
এসব বাজে কথা তোমায় কে বলেছে?
আমার বাবুজি কি রাজা ভাইটিকে মেরে ফেলেছে?
এসো আমার কাছে। তোমাকে এসব কথা কে বলেছে? হুম? একদম মন খারাপ করবে না, ঠিক আছে? আচ্ছা পূর্ণা, তুমি তোমার বড় বাবাকে বিশ্বাস করো তো?
করি।
তোমার বড় বাবা তোমাকে খুব বিশ্বাস করে, খুব ভালোবাসে তোমায়। যে যাই বলুক না কেন, তোমার বড় বাবা জানে পূর্ণা মা খুব ভালো, লক্ষ্মী মা আমার, সোনা মা। তুমি রামপ্রসাদের মেয়ে হলে কি হবে, তুমি তো আমারও মেয়ে। আমি না তোমার বড় বাবা? হুম, তাই তো। এবার আমাকে বলো তো, এইসব কথা তোমায় কে বলেছে?
কেউ না।
ঠিক বলছো, এসব নিয়ে একদম ভাববে না। তোমার বড় বাবা আছে তো, কেন ভাবছো? সব সময় মনে রাখবে, আভা যেমন আমার মেয়ে, তুমিও আমার আরেকটা মেয়ে। তুমি আর আভা দুই বোন। মনে থাকবে? হুম, মনে থাকবে? হাসো, হাসি। এই তো আমার পূর্ণিমা, এই তো আমার পূর্ণিমা।
কি গো, এখনো নিশ্চয়ই একই দুশ্চিন্তা করছো?
কেন?
আর দুশ্চিন্তা করতে হবে না, পূর্ণা কোথাও যাবে না। আমি কথা দিচ্ছি তোমায়, আমিও দেখাশোনা করব, প্রমিস। পূর্ণাকে আমি আভার মতোই ভালোবাসবো। আমি কদিন খুব অশান্তিতে ভুগেছি শান্তনু, আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি খুব ইনসিকিউরিটিতে ভুগতাম জানো। আমার সবসময় মনে হতো আভার কোনো ক্ষতি হবে না তো, পূর্ণার জন্য আভার ওপর কোনো খারাপ প্রভাব পড়বে না তো। আভাকে আঁকড়ে ধরেই তো বেঁচে আছি বলো।
যাই হোক, আমি আর ওই ভুলভাল চিন্তা ভাবনা করবো না। পূর্ণাকে নিজের মেয়ের মতোই মানুষ করব।
ঠিক বলছো, মেয়ের মতো।
হ্যাঁ, তুমি তো তাই চাও।
হ্যাঁ, আমি আমি ঠিক জানি না রে বাবা, আমি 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 বুঝতে পারছি না, আমার সবকিছু এরকম ওলট পালট হয়ে যাচ্ছে।
কিচ্ছু ওলট পালট হবে না, আমি তো আছি তোমার পাশে, সব ঠিক হয়ে যাবে। আমরা দুজনে মিলে ঠিক পারবো ওকে মানুষ করতে। দেখো।
কি রে, কোথায় গিয়েছিলি? কি হলো, কোথায়? ওমা, অতটা কাটলো কি করে? হ্যাঁ,
মিলির সঙ্গে কিতকিত খেলছিলাম, কিতকিত খেলা হেরে গেছি বলে ও আমাকে ঠেলে ফেলে দিয়েছে।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
মা, মিলি আসলে ওকে তুমি শাস্তি দেবে তো? ও যেমন আমাকে ঠেলে ফেলে দিয়েছে, ওকেও তুমি ঠেলে ফেলে দেবে।
না মা, অমন কথা বলতে নেই, খেলতে খেলতে এমন হয়।
খেলতে খেলতে তো হয়নি, খেলা যখন শেষ হয়ে গেছে তারপরে আমাকে ঠেলে ফেলে দিল।
যাকে একজন বদমাইশি করেছে বলে তোমাকেও কি তার সঙ্গে বদমাইশি করতে হবে? এ কি কোনো মানে আছে নাকি? সকলের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত মা, যে খারাপ তার সঙ্গেও ভালো ব্যবহার করা উচিত।
আমি যদি ভালো ব্যবহার করি দুর্গা মা কি সেটা দেখতে পাবে মা?
নিশ্চয়ই দেখতে পাবেন মা, দুর্গা মা উপর থেকে সব কিছু লক্ষ্য করছেন। ভালো ব্যবহার করলে দুর্গা মা যেমন আনন্দ পায়, খারাপ ব্যবহার করলে দুর্গা মার খুব দুঃখ হয়।
কিন্তু কাকিমণি ওরকম কথা কেন ভাবলো মা? আমি তো বড় বাবার কোনোদিন কোনো ক্ষতি করিনি, তাহলে ওরা ওরকম কেন বলছিল? আমি কোনো দিন খারাপ হব না মা, তুমি আর বাবুজি যেরকম ভালো, আমিও তোমাদের মতো সেরকমই থাকবো।